সারা বিশ্বের মানুষ, সৌদির মানুষ, বাংলাদেশের মানুষ, সমস্ত সরকার জোরহাত করে বলছি, 2000 বছরের গজব আর বাংলাদেশে 500,000 বছরের গজব, গজব বডি থেকে গেছে গা। কারণ বডির কষ্ট হইতাছে, এই বডির উপসারা বডি। দয়া করে তামাম দুনিয়ার সমস্ত জাতি মানুষের বিচার, আমি আদম সন্তান কাবিল, আমি কি পড়ছি আমার কথা শুনেন। মাটির পুতুল ডুইকা কাবিল, মাটির পুতুল ডুইকা কাবিল ভগবানের বাসা পাইল। মসজিদ ঘরে যায়া কাবিল শয়তানের বাসা পাইল। মসজিদ ঘরে যে শয়তানটি আছে ঢুকে, এই শয়তানটির বিচার করেন তামাম দুনিয়ার সমস্ত সরকার আইনজীবী। আচ্ছা, মাটির পুতুল ঢুইকা কাবিল, মাটির পুতুল ঢুইকা কাবিল ভগবানের বাসা পাইল। মসজিদ ঘরে যায়া কাবিল শয়তানের বাসা পাইল। আসমানে যায়া কাবিল কোরআন পাইল। জমিনে গুইরা কাবিল, জমিনে গুইরা কাবিল অপরাধ পাইল। গাছের ভিতর ঢুইকা কাবিল গাছের ফল দেখিল। সূর্যের ভিতর ঢুইকা কাবিল আগুন পাইল, আগুন পাইল। চাঁদের ভিতর ঢুইকা কাবিল, চাঁদের ভিতর ঢুইকা কাবিল সুন্দর পাইল। পানির ভিতর ঢুইকা কাবিল, পানির ভিতর ঢুইকা কাবিল দুনিয়ার রিজেক্ট নষ্ট করিল। এইসব রিজক আর ওই শয়তান, মসজিদের শয়তান মানুষ হয়ে যে শয়তান হয়ে গেছে, এগুলা সকল কিছু খুঁজা মনের সংবাদ বের করার জন্য, দয়া করে গজবকে তুলে নেওয়ার জন্য আমাকে আস্তানা করে দেন সৃষ্টিকর্তা মালিকের পক্ষ থেকে। আর দুনিয়ার জমিনে আদম সন্তান কাবিল আমি গাইবি খবর কইয়াম, তামাম দুনিয়া, দিন দুনিয়ার জমিন থেকে আসমান পর্যন্ত আদম সন্তান কাবিল আদম হাওয়ার কথা কইয়াম, নমরুদের কথা কইয়াম, সাদ্দামের কথা কইয়াম, লাদেনের কথা কইয়াম, বুশের কথা কইয়াম, বাংলাদেশে ব্রিটিশের কথা কইয়াম। বাংলাদেশ থেকে সরকার হস্তান্তর হওয়ার পরে বাংলাদেশে 24-এ কি হইলো এই ঘটনা সমস্ত কিছু তুলে বলবো। 71-এ আগে বাংলাদেশ কি ছিল কথা কমু, 71-এ দেশ স্বাধীন করার পরে বাংলাদেশ কি হলো কথা বলবো। এইসব কথা বলা শোনার জন্য আমাকে আপনারা তামাম দুনিয়ার সমস্ত সরকার ভারপ্রাপ্ত ডক্টর ইউনূস কবুল করে নেন। ভারপ্রাপ্ত ডক্টর ইউনূস আমার খবর লন। আমার নাম কাবিল, আমার জন্মর পরিচয় ঠিকানা, হ্যাঁ, রহিমগঞ্জ ইউনিয়ন, ফুলপুর, ময়মনসিংহ, বাংলাদেশ, অল পৃথিবী, আসমান ও জমিন। আমারে কোথায় পাবেন? তিলাটিয়া মাদ্রাসা, বুড়াচর কাছারি বাজার মাদ্রাসা, পরাঙ্গঞ্জের বাজার, সার বাজার, আমাকে দন্তা পাটতলা এই আওতার ভিতরে আইলেই বালিকা, চকডাগির কান্দা, খরচা, হ্যাঁ, সীতা আসাদ্যা, অথবা এই বর্তমানে যে জায়গাটাতে আছি এটা যে পাগলি চকদার বাড়ি না কোন জায়গা, এই জায়গা, এইসব জায়গা আইলেই আমি কাবিলকে খুঁজা পাবেন। আমি কাবিল কি, আমার কি পরিচয়। কিন্তু সমস্ত জায়গায় আমি ঘুরা দেখলাম, আমি মালিক পাইলাম না, আমি মালিকের প্রেমিক, কিন্তু আমি মালিক পাইলাম না, মালিক দেখতে পেলাম না, সব জায়গায় আমি কাবিল চলে গেলাম। মালিক আমার কাছে বলো, মৌলার জগতে আমি চলে গেছি, মৌলা অবশ্য আমার জগতে। এখন আপনারা যতই ডাকেন দিন ইসলাম জিন্দাবাদ, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, এই ডাকটা হইল সমস্ত ভারত সৌদি সরকারের। সৌদি সরকার আসমানে কোরআন নামাইতে গেলে, এই ডাক দিতে গেলে আমি কাবিলের কাছে বাংলাদেশে ময়মনসিংহ ফুলপুর রহিমগঞ্জে আসো। এই ডাক যদি না নেও সৌদি সরকার তুমি, তাহলে তোমার জমিনে সমস্ত মুসলিমগুলি কি তারা মুসলিম থাকবে না ইহুদি হয়ে যাবে? এই খবর আমার কাছে, চাবি আমার কাছে, আমি মৌলার কাছে কথা কইয়াম। তরস্তর এই ভারপ্রাপ্ত সৌদি সরকারের, সৌদি সরকার ছাড়া আসমানের কোরআন আর দিন ইসলাম জিন্দাবাদ, লিল্লাহি তাকবীর, এই কথা কয়েই তো দুনিয়া জমিনে ইমান আসছে, কোরআন আসছে, ইসলাম আইছে। কিন্তু এই ডাকের ভারপ্রাপ্ত ডক্টর ইউনূসের আর বর্তমানে ডাইরেক্ট লন্ডনের সরকারের আর ডাইরেক্ট সৌদি সরকারের, এই তিনটা সরকার আমার কাছে আসো, তামাম দুনিয়ার গজবকে বন্ধ করার জন্য সরকারের লগে কানে কানে কথা বলবো। 206টা রাষ্ট্রের সরকার ধরে আমার কাছে আসো, তামাম দুনিয়া সমস্ত সরকার গরু ঘাস খা, সমস্ত নেতা কুত্তা গু খা। যদি আমার কথা মানো, তোমরা জমিনে মানুষ পাইবা, আর নাহলে বন্ধ ভরা জমিন পাইলাম, বস্তি ভরা বাসা বাড়ি পাইলাম, টাউন শহর সবই পাইলাম, মানুষ পাইলাম না। বাংলাদেশে মানুষ মরবো ডক্টর ইউনূসের কারণে, সৌদি মানুষ মরবো একমাত্র সৌদি সরকারের কারণে, লন্ডন মানুষ মরবো লন্ডনের সরকারের কারণে, বিশ্বে মানুষ মরবো বিশ্বের সরকারের কারণে, ভারত মানুষ মরবো ভারতের সরকার কারণে। সৃষ্টিকর্তা মালিকের কসম, হ্যাঁ, আমি মালিকের কথা কইলাম, যে মালিক আসমান বানাইছে, জমিন বানাইছে, যেই মালিক আদম সৃষ্টি না করলে জমিনে মানুষ আইলো না হইলে, হ্যাঁ, ওই আদম সন্তান কাবিল আমি কথা বলবো। আমার জমিনে জন্মস্থান জায়গা, বিল্ডিং ঘর করছি, মানুষের বাড়ি মাগিয়া মাগিয়া আমি 1.5 বস্তা টেয়া জমাইছি। আমার টেয়া আপনি লগা বাড়ি ঘরে ভরে রইল। আমার পুত্র সন্তান আছে, আমার খবর লাই না। আমি যার গর্ভের থেকে হয়েছি তারা আমার অচেনা হয়ে গেল গা। আমার এই চিন পরিচয়টা কইরা দাও ভারপ্রাপ্ত ডক্টর ইউনূস, দয়া কইরা কইতাছি। বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ থেকে সরকার হস্তান্তর হওয়ার পরে, শেখ হাসিনা হস্তান্তর হওয়ার পরে দেশটার মধ্যে কি অঘটন ঘটতেছে, এই ঘরে ঘরে ডক্টর ইউনূস হইলে বাংলাদেশ কন্ট্রোল করা পারতো না। কন্ট্রোল করতে গেলে যুবক ছেলে মেয়ে লাগবো, গুণের মানুষ। আমি মনের সংবাদ কইয়াম, বডির সংবাদ কইয়াম, আত্মা দেওয়ার সংবাদ কইয়াম ডাইরেক্ট, আমি রূপুর সংবাদ কইয়াম ডাইরেক্ট। তোমরা তামাম দুনিয়ার সরকার হয়তো আমার মাটি তলে গাড়ো, আনাল আমার আগুনে পোড়াত দাও, আমার দুনিয়া তার থাকবার ইচ্ছা হয় না। আমি 4 মাইল জায়গা গইরা আমি 0.75 বছর চাল পাইছি। আমার এক ঘর দুই ঘরের সাহায্য দিলে আমি বছর 6 মাস বয়ে খাইয়াম। আমার এলাকা কত চেয়ারম্যান মেম্বার আছে, আমার কেউ আমাকে ছায়া দেখে না। কেন দেয় না? তারা গুনাহ করছে, তারা পাপ করছে, তারা অন্যায় করছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। এই কথা কইলে কি লাগে, কি আমল লাগে, এই কথাটি আমি কইম, বিশ্বের সরকার তুমি আমার আতো লও, ভারতের সরকার আতো লও, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান আমাকে আতো লও, লাদেন, বুশ এবং ব্রিটিশ এবং সাদ্দাম এবং আদমের মানুষ আমার হাতে লও, এবং সরাসরি সাদ্দাম ভাইরে পুইরা মারছে কেডা, এই খবর, এই বিচারটা আমি চাই সারা বিশ্বের কাছে। বাংলাদেশ সাদ্দাম ভাইরে কেন পুইরা মারছে, কি অপরাধে মারছে, তারা পুইরা হুটকি বানাইছে কে, তারা পুইরা ছাই বানায় তো ধুয়ে দিছে কে জমিনে? এই বিচারটা এই বডিতে দিছে, জমিনে মানুষ মরে যাবো গা। আমার কথাটা না নেওয়া পর্যন্ত আমি মৌলার কাছে হাত উড়াইয়া আমি সমস্ত মানুষদেরকে বলবাম, তোমরা হাত উড়াও আমার লগে, হাত উড়াই আমি মৌলার কাছে দোয়া করবাম, ধর্ম তুমি যদি তোমরা সমস্ত জাতি মানুষ বাঁচো, আর কোনো মানুষ বাঁচবার বাদ নাই। মাইমেসিনা গাঙ্গের এইবারে হিং মাগুর যেভাবে যায় এইভাবে যায় রাখছে মানুষটি, ইসমে আজম আবু কাউসারের জমজমার পানি দিয়া ডাইরেক্ট এই পানিটা আমার দিচ্ছে ডাইরেক্ট গাইবি সাহায্য। আমি কোনো জায়গায় আমার কোনো হাত নাই। তামাম দুনিয়ার সমস্ত ভণ্ডপীর, হ্যাঁ, খারাপ ভাষা আইতেছে, বাড়িতে মহিলা আছে, এই কারণে খারাপ ভাষা দিলাম না। সমস্ত ভণ্ডপীর হচ্ছে খারাপ পীর, একটা বিশ্বপীর এই কাবিলটা, একখান বিশ্ববীর তামাম দুনিয়া। বিশ্ববীর কাবিল আদম সন্তান, বিশ্ববীর কাবিল আদম সন্তান। ঠিকানা জন্ম উত্তর বেউরা গ্রাম, টঙ্গীর ঘাট, রহিমগঞ্জ ইউনিয়ন, ফুলপুর, ময়মনসিংহ। গাঙ্গের এই পারে আমার পাইবা, গাঙ্গের হেই পারে বডি পাইতে না। সব জায়গায় কাবিল নয় রাখা নিরাখা রয়েছে। আদম হাওয়ার মানুষ তোমরা বুঝবার চেষ্টা করো, ঈশ্বরের মানুষ বুঝবার চেষ্টা করো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ মানুষ বুঝুন লাগতো না, তাগর বুঝুন লাগতো না। কেলেগা তারা কি ইমান আছে, ইমান লাউ লাউ হয়ে গেছে। এই পর্যন্ত আমার কথা। আমি সবার কাছে দোয়া চাই, আর আমার সুখ শান্তির জন্য ভারপ্রাপ্ত ডক্টর ইউনূসের কাছে আমি দয়া করে আমার নিরাপত্তা চাই, র‍্যাব, আর্মি, বিডিআর, নৌবাহিনী। আমি সোনার বাংলাদেশ চাই, সোনার পৃথিবী চাই, অপরাধ মুক্ত চাই, 71-এর বিচার চাই, 24-এর বিচার চাই। 24-এ পরে কি ঘটলো, 71-এ কি ঘটলো, বিচার করতেই হবে। বিচার না করে বুলেট বোমা, রকেট, পারমাণবিক বোমা, হেলিকপ্টার, বিমান লই আইরা আমি কাবিলের একটা পশম খুলবা পাইতাম না শরীরের। আর আমার পশম খুললে আল্লাহ আসমান থাকবো, জমিন থাকবো, এরকম বাচ্চা থাকতো না। ভিডিও ধরো, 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 এরকম।